নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে এসে অঙ্কটা বলা আছে কি পাঁচ পার্সেন্ট হারে দু বছরে কিছু অর্থের সরল সুদ পঞ্চাশ টাকা, একই সুদের হারে একই সময়ের জন্যে একই অর্থের চক্রবৃদ্ধি সুদ কত? মানে পাঁচ পার্সেন্ট হারে দু বছর পঞ্চাশ টাকা হচ্ছে, তাহলে সেই যে টাকাটা পঞ্চাশ টাকা হচ্ছে সুদ, সেই টাকাটা চক্রবৃদ্ধি সুদে কত হবে? উত্তর হবে একান্ন টাকা পঁচিশ পয়সা। প্রথমে কী হবে? প্রথমে সরল সুদ, প্রথমে আসলটা বের করুন। সুদ বলেছে পঞ্চাশ, সুদের হার পাঁচ পার্সেন্ট, সময় দু বছর, আসল জানি না। তাহলে কি আমরা কি সুদ ইজুকাল টু পি, সরল সুদের নিয়ম কি পি টি আর, পি এটা আর এটা সময় বাই হান্ড্রেড। তো আমরা যদি সমাধান করি পাঁচ এক এখানে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে দশ, তাহলে কি ওপর আমরা জানি কি সমান সমান ওপর আর নিচ গুণ হয়, তাহলে পাঁচশো দশ, তাহলে পঞ্চাশ আর দশ গুণ করলে কত হবে পাঁচশো, এটা পাঁচশো, এটা আসল। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত হবে পাঁচশো গুণ চক্রবৃদ্ধি সুদ কি আসল ইন্টু আসল সুদ আসল, সুদ আসল সমান সমান আসল into one plus R by hundred by সময় বাই টু, তাহলে পাঁচশো ইন্টু ওয়ান প্লাস পাঁচ বাই একশো বাই দুই, তাহলে পাঁচশো একশো পাঁচ ইন্টু একশো পাঁচ। আমরা কাটাকুটি করবো, শূন্য শূন্য কেটে দিলাম, এই শূন্য শূন্য কেটে দিলাম। তো যদি আমরা পাঁচ দিয়ে কাটি, পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি শ। যদি পাঁচ দিয়ে কাটি আমরা কী হবে, এটা পা এটা যদি পাঁচ দিয়ে কাটি চার পাঁচা কুড়ি, পাঁচ এককে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, এবার কী হলো পনেরো হলো। তো এই দুটো এইটাকে সমাধান করলে কত হবে পাঁচশো একান্ন টাকা পঁচিশ পয়সা। এটা হচ্ছে সুদ, এটা হচ্ছে কী, এটা হচ্ছে শুধু সুদ আসল, এটা সরি এটা শুধু সুদ না, এটা হচ্ছে সুদ আসল পাঁচশো একান্ন টাকা পঁচিশ পয়সা। তাহলে আসল কত, আসল থেকে আমরা সুদ আসলটা বিয়োগ করবো, তাহলে কী পড়ে থাকবে সুদ, তাহলে পাঁচশো একান্ন টাকা পঁচিশ পয়সা থেকে পাঁচশো বিয়োগ কত পড়ে থাকে একান্ন টাকা পঁচিশ পয়সা। এটা হচ্ছে কি সুদ। আশা করি সব বুঝতে পেরেছো।